আমাকে এই রাস্তাটা তো দেখছেন, এই রাস্তাটা মনে করেন আজ পঁচিশ বছর ধরে এইভাবেই আছে। যত চেয়ারম্যান মেম্বার যত যেই হোক, এই রাস্তার মধ্যে কোনো কামের সমাধান করে না। আমাকে বর্ষা হলে আমাকে এ নেই মাজা পানি হয়, যে জেনে দাঁড়াইছেন এ নেই মাজা পানি হয়। এই মাজা পানি পাড়িয়ে আমাকে অন্য অন্য রাস্তায় উড়ন লাগে।
সম্মানিত সুধী, আমরা আছি আবাদপুর এলাকায়। তো এখানে ইউনিয়ন হলো এলাসিন ইউনিয়ন, ওয়ার্ড নাম্বার হলো তিন। এখানে আমরা যে চিত্র তুলে ধরছি সেটা হলো বিগত উনিশশো একাত্তরের পরেও এই রাস্তাগুলো এখনও মেরামত করা হয়নি। সেটা হলো যে এখানে অনেক স্কুল, স্কুলে প্রাইমারি স্কুলের বাচ্চারা লেখাপড়া করে, তাদের ব্যাঘাত সৃষ্টি হয়। সেটা হলো রাস্তা কাঁচা থাকার কারণে, নিচু থাকার কারণে এখানে পানি উঠে যায়। বিগতভাবে দেখা যায় যে স্কুল বন্ধ করতে বাধ্য হয় শিক্ষকরা, দুই মাস কমপক্ষে দুই মাস বন্ধ থাকে এই পানির জন্যে।
এবং কেলাসিন যাইতেও আমাকে এই আবাদপুরের রাস্তা যে আইন আছে সমস্ত রাস্তায় এই পানি চলে থাকে। আমরা বিরাট একটা সংকটে আছি। আমাকে এই রাস্তার কোনো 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 কেউ যেটার কোনো তদন্ত করা কেউ করে না। এখানে রাস্তা আপনাকে দেখা আছে, তারপরে মনে করেন এখানে একটা মসজিদ আছে, স্কুল আছে, স্কুলের ছেলে পেলে রাইফেল নিল তাকে আমাকে লোক আদা পার করুন লাগে, হয়তো কোনোটা এমনি পানিতেও পড়ে, এরমের দুর্ভিক্ষী জায়গা এটা। এই দুর্ভিক্ষী জায়গাটা আপনারা দেখতেছেন, যে যেটা আপনাকে ভালো হয় আপনারা এই রাস্তার অচিরে আমাকে একটু দয়া ধর্ম করে এই রাস্তাটার পদক্ষেপ নেন আপনারা।
তো আমরা চাচ্ছি যে এই এই রাস্তাগুলো দেখার মতো কেউ নেই। এখন দেখার মতো কেউ নেই বললে ভুল হবে, সবাই আছে, এখানে মেম্বার আছে, এলাকার চেয়ারম্যান আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি যে এই রাস্তাগুলো যেন দ্রুতই, অতি দ্রুতই যেন চলাচলের ব্যবস্থা করে দেওয়া হোক।
আমরা চাইতেছি যে এখানে পাশে একটা স্কুল আছে, সুনামধন্য অনেক পুরনো স্কুল আছে। এই স্কুলের যেহেতু একটা মাত্র রাস্তা ছেলে মেয়েদের যাওয়ার, এই রাস্তাটা আসলে ইট সোলিং কেন, আসলে পাকাই হওয়া উচিত। যদি সরকারের, বাংলাদেশ সরকারের যদি আহ, এ, পাকা করা সম্ভব না হয়, অন্তত হইলেও ইট সোলিং করে দেওয়াটা প্রয়োজন মনে করি।
আমাদের আবাদপুর গ্রাম জিতার মোড়ে গোনে আমাকে স্কুল পর্যন্ত আইতে অনেক কষ্ট হইতেছে, রাস্তাটা খুব খারাপ। এই টিউবওয়েলের পানি আসে, ইন্দিরার পানি আসে, জায়গায় জায়গায় ভাঙ্গা গেছে। আমাকে চলাফেরা করতে অনেক কষ্ট হইতেছে। এই মসজিদে নামাজ পড়ি আমরা, অনেকে মুসল্লিরা আসতেই পারে না।
বিগত বিশ পঁচিশ বছর যাবৎ এই রাস্তা প্রথমে যে হয়েছিল, হওয়ার পর আর কোনো কাজকর্ম হওয়ার নাই। এখানে কাঁচা রাস্তা, চলাফেরা অনেক কষ্ট, মানুষের যাতায়াত অনেক সমস্যা। সামনে প্রাইমারি স্কুল আছে, এই স্কুলেও ছাত্রগুলো আইতে যেতে অসুবিধা। তো এই রাস্তাটা যতটুকু সম্ভব তাড়াতাড়ি হয় করার জন্য আপনার কাছে আমরা অর্ঘ দাবি জানাই।
আবাদপুর গ্রাম প্রাইমারি স্কুল থেকে পোস্ট অফিস পর্যন্ত যাওয়া আমাদের খুবই সমস্যা। আমাদের এখানে কিছু বৃষ্টিপাত হইলেই আসতে পারি না বা চলতে পারি না। গাড়ি ঘোড়া তো দূরের কথা, আমরা হাঁটতেই পারি না। তারপরে আমাদের এখানে একটা মসজিদ আছে, মসজিদে মুসল্লি আসতে পারে না, বড় একটু বৃষ্টি হইলে আসতে পারে না, বর্ষা তো আসতে পারেই না। তারপরে সড়কটা একদম ট্রাকের মতো অ্যাডজাস্ট হয়ে গেছে গা। আমরা রাস্তা চাই, আমরা রাস্তাটা মেরামত করা মানে রাস্তা উঁচু চাই আর কি। রাস্তা একদম চোখের সাথে লয় হয়ে গেছে গা, একদম অ্যাডজাস্ট হয়ে গেছে গা। আমরা যদি চলাচল একটু করতে পারি আর কি, লোকজন জানি আসতে পারে, এটাই আমাদের আশা ভরসা।
আট নং এলাসিনী ইউনিয়ন, তিন নং ওয়ার্ড, আবাদপুর স্কুল পাড়া থেকে বলছি।
বাড়িতে।
আমি আবাদপুর স্কুল পাড়া জামি মসজিদের ইমাম সাহেব। আমি এখানের অবস্থা আলহামদুলিল্লাহ যেভাবে দেখতেছি, আমি চাচ্ছি আরও ভালো হওয়ার জন্য। আমাদের এখানে দেখা যায় যে যখন ভালো হয়, দিন ভালো হয়, অনেক মুসল্লি পাই, কিন্তু যখন বৃষ্টি হয়, বৃষ্টির কারণে আমাদের মুসল্লি খুঁজে পাই না। এরকম অনেক সময় হয় যে আমি নিজে একা আজান দেই এবং নিজে একা নামাজ পড়তে হয়, কোনো মুসল্লি খুঁজে পাই না। তার কারণ হলো একটাই, আমাদের এখানে রাস্তাঘাট ভালো না, রাস্তাঘাটের একদমই অবস্থা খারাপ, চলাফেরা করা যায় না, একদমই খারাপ। যখন বৃষ্টি হয় তখন মুসল্লি আসতে পারে না, কষ্ট হয়। এই জন্য আমার অনুরোধ থাকবে যেন এই রাস্তাটা যেন পাকা করে দেয়, যার কারণে আমাদের মসজিদে মুসল্লি আসতে পারে। এবং পাশে একটা প্রাইমারি স্কুল আছে, স্কুলেও ছাত্রছাত্রীরা আসতে পারে না এই বৃষ্টির কারণে, রাস্তা খারাপ হওয়ার কারণে। আমি অনুরোধ করব, আপনাদের অনুরোধ করব যেন আমাদের রাস্তা পাকা করে দেয়। এই যে পাকা হলে আমাদের স্কুলের প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীরা আসতে পারবে, পাশে আমাদের মসজিদের মুসলিরা সুন্দরভাবে আসতে পারবে, তাদের শরীরে কাদা লাগবে না। হ্যাঁ, অনেক দেখা যায় যে মসজিদে আসার পথে রাস্তার সমস্যা হওয়ার কারণে অনেক পড়ে যায় এবং তাদের পাঞ্জাবিগুলো নষ্ট হয়, এই জন্য কষ্ট হয়। আমি অনুরোধ করব, রাস্তা যদি পাকা হয় তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে পারবো। যেহেতু আমরা যদি বলি রাস্তার জন্য আমরা মসজিদে আসতে পারি না, এই জন্য আমি অনুরোধ করব যেন রাস্তাটা পাকা করে আমাদের মুসলিম যেন ভালোভাবে মসজিদে আসতে পারে, আল্লাহর ইবাদত আল্লাহর বন্দেগী করতে পারে।
আমি আমাদের এই আবাদপুর স্কুল পাড়ার যে মসজিদ আছে, ইয়ে ইয়ে রোডটা আছে, এই রোডটার কথা বলবো। এইটা অনেক দিন ধরে এই রোডটা মেরামত হয় না এবং মানে কোনো কাজই হচ্ছে না আর কি। চেয়ারম্যান মেম্বারদের কাছে বলা বলার পরও তারা এই ব্যাপারে কোনো কার্যকরী পদক্ষেপ এ পর্যন্ত নিতে পারে নাই। তা আমি সরকারের কাছে একটা আবেদন করব যাতে আমাদের এখানে একটা primary school plus junior high school আছে এবং এইটা একটা বহু ইলেকশন ভোট কেন্দ্র আর কি, ভোট কেন্দ্রের লোকজন আসা যাওয়া করবে এবং এলাকার মানুষ এবং ওই যে প্রশাসনের লোকজন আসা যাওয়া আসা যাওয়া করবে। আসা যাওয়ার ক্ষেত্রে অনেক বাধার সম্মুখীন হয়। এখানে রাস্তা ভালো না থাকাতে, রাস্তা পাকা না হওয়াতে আসা যাওয়া খুব কষ্ট হয়। যেমন পুলিশ, বিডিআর, আর্মি অনেক সময় এসে যায় তারা, এবং যারা ভোট কেন্দ্রের প্রিজাইডিং মানে এবং অন্যান্য অফিসার আসে, তারা আসতে খুবই সমস্যা হয় আর কি। তাই আমার অনুরোধ থাকবে, এখানে নতুন একটা মসজিদ হয়েছে, তারপরে জুনিয়র হাই স্কুল, স্কুল এবং ভোট কেন্দ্র এবং ছাত্রদের আসা যাওয়ার মানে এই রাস্তাটা যেন সরকার মানে সরকার মানে আমাদের এই রাস্তার দিকে খেয়াল করে এবং রাস্তাটা যেন অতি দ্রুতই মানে সংশোধন এবং ইয়ে হয়, মানে একটা পাকার ব্যবস্থা করা হয়, এই জন্য আমি সরকারের কাছে করজোড়ে অনুরোধ করছি।
এই রাস্তাটায় আমরা চলি চলাফেরা করা খুব কঠিন অবস্থা, কেদা ছাড়া চলন যায় না। আমাগো যাত্রী যাতায়াত করা খুব অসুবিধা। আমরা এই মসজিদে নামাজ পড়বার নিয়ে যাই, নতুন একটা মসজিদ হয়েছে, এমন একটা স্কুল হয়েছে, এই অবস্থা আমরা চলা খুব কঠিন অবস্থা। আর রাত্রেও যাই কিংবা দিনেও যাতায়াত করি, এই অবস্থায় চলি আমরা। মানে আমাকে এটুকা এটুকা সহযোগিতা করলে আমাকে এটুকা সুবিধা হইতো আর কি, আমাকে চলাফেরা এটুকা সুবিধা হইতো।
এখানে ছিল খাল, এই খালটা তিনি অত্যন্ত বিচক্ষণতার সাথে খুব কষ্ট করে এই এই খালটি তিনি ভরাট করে একটি রাস্তা তৈরি করেন। যে রাস্তা উনি তৈরি করে গেছেন উনিশশো আপনার উননব্বই সালে। এই উননব্বই সালের পর থেকে এই রাস্তা ঠিক তেমনই অবস্থায় আছে। আসলে এই রাস্তা মানুষ কখনো চিনেই না, মানুষ কখনো এই রাস্তার প্রতি গুরুত্বই দেয় না। অনেক মেম্বার হয়, অনেক চেয়ারম্যান হয়, ই হয়, কি বলে এমপি হয়, অনেক নেতা খেতা এই রাস্তা দিয়ে চলাফেরা করে, কিন্তু এটা যে রাস্তা তারা এটা মনেই করে না। এমন হয়েছে যে এখান দিয়ে চলার অনুপযোগী হয়ে পড়ে। এই এইখানে পাশেই একটা স্কুল আছে, একটা মসজিদ আছে, অনেক পুরনো, অনেক পুরনো। এই একটি মাত্র রাস্তায় এই স্কুলে যাওয়া। এই কচিকাঁচা ছেলেমেয়েরা এই বৃষ্টি হলেই এই রাস্তায় যে খানাখন্দের সৃষ্টি হয়, এই খানাখন্দের সৃষ্টির মধ্য দিয়ে ছেলে মেয়েগুলি স্কুলে যাইতে পারে না। আমরা সময় মতো নামাজে যেতে পারি না। মানুষ তো গাড়ি ঘোড়ার তো কথা কল্পনাই করা যায় না, যে শুধু মানুষই যেতে পারে না। এই অবস্থায় এই রাস্তাটা অবহেলায় পড়ে আছে দীর্ঘদিন যাবৎ। সেই উননব্বই সাল থেকে আজকে হলো দুই হাজার পঁচিশ সালের ক্লান্তি লগ্নে আমরা পৌঁছে গেছি। রাস্তাটা ঠিক অনুরূপভাবে আমরা দেখতেছি।
এখানে অনেকেই বড় হয়েছে, সেই ছোটোবেলা থেকে বড় হয়ে গিয়েছে, কিন্তু এই রাস্তাগুলো এইভাবেই পড়ে আছে। তো আমি সবার দৃষ্টি আকর্ষণ করতেছি যে এই রাস্তাগুলো অতি শীঘ্রই অতি শীঘ্রই যেন পাকা না হোক, ইট ইটের সোলিং দিলেও কিন্তু মানুষ চলাচলের সুবিধা হয়। এখানে একটা মসজিদ আছে, মসজিদের মুসল্লিদের নামাজ পড়তে যাওয়ার খুবই বেহাল অবস্থা। বৃষ্টি হলে কাদা হয়ে যায়, জায়গায় জায়গায় পানি জমে যায়, অনেক নিচু জায়গা। এটা দেখার মতো আসলেই আমি বলতেছি যে এই মেম্বার, এলাকার মেম্বার, চেয়ারম্যান, হয়তো বা আমাদের উপজেলা এই শিক্ষা অফিসার আছে, তারা এটা দেখা উচিত। কেননা এখান দিয়েই এই আপনার শিক্ষক যখন আসে, যখন উপজেলার শিক্ষা অফিসার যখন আসে, তখন এই এই রাস্তা দিয়েই চলাচল করে, এই রাস্তা দিয়ে চলাচল করে, কিন্তু তারাও কিন্তু দেখার মতো এই কিছু উদ্যোগ গ্রহণ করেনি। তো আমি চাচ্ছি সবার বিনীত অনুরোধ করতে করতেছি যে এই রাস্তা যেন এই পাকা না হলেও ইটের সোলিং হোক।
বহু চেয়ারম্যান হয়েছে, বহু মেম্বার হয়েছে, এমপি হয়েছে, এই রাস্তা দিয়ে শুধুমাত্র ভোটের সময় হলে চলে আসে তাদের কাঙ্ক্ষিত যে ভোট, সেই ভোটটা পাওয়ার জন্যে। কিন্তু যখনই তারা নির্বাচিত হয়ে যায়, তারা আর এই রাস্তায় কখনো আসে না। ফলে এই রাস্তায় খানাখন্দের সৃষ্টি হয়ে গেছে। আর রাস্তায় এইটা রাস্তাই বলা চলে না।
আমরা গ্রামবাসী। এখানে একটা প্রাইমারি স্কুল, আমার আবাদপুর মধ্যপাড়া বলি। আমাদের একশো বছর পূর্তি মানে হয়ে গেছে আমাদের স্কুলের প্রতিষ্ঠানটা উনিশশো বিশ সালে স্থাপন হয়েছে, প্রায় একশো বছর প্লাস, একশো পাঁচ বছর হয়ে গেছে। তারপরেও আমাদের দুঃখজনক কথা হলো সত্যি যে আমাদের এই রাস্তাটা উন্নয়ন হয় নাই। রাস্তাঘাটটা এতটাই নিচা, অল্পতে পানি উঠলেই, মানে অল্প বৃষ্টি হোক বা বন্যা হোক, পানি উঠে এখানে। এই জায়গাতে আপনার যখন পানি উঠে তখন দুই মাস আপনি কোনো বাচ্চারা স্কুলে যেতে পারে না, কারণ এটা একটা কোনো দুর্ঘটনা। কারণ বাচ্চারা যখন চলাফেরা করে, আমাদের এখানে ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত শিক্ষার্থীরা চলাচল করে। এখান থেকে ম্যাক্সিমাম প্রায় এক দেড়শো পোলাপান এই স্কুলে যাতায়াত করে রেগুলারলি। কোনো কারো যদি দুর্ঘটনা হয় সেক্ষেত্রে দায়বদ্ধতা কে নেবে? কারণ আমাদের এখানে একশো মানে আপনার বিষয়টা হলো কি যে একটা বাচ্চা যদি দুর্ঘটনা ঘটে যায় তাহলে এই দায়বদ্ধতা কার হবে? আমি মনে করি যে প্রায় দুই মাস কোচিং স্কুল বন্ধ থাকে, পড়াশোনা অনেক ক্ষতি হয়। আমি সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি যে আমাদের এই রাস্তাটা যেন মানে অতি শীঘ্রই উন্নয়ন করা হয় এবং কি বাস্তবায়নের রূপ করা হয়, এবং কি বাচ্চারা যেন এই দুই মাস বা তিন মাস পড়াশোনা থেকে যে বন্ধ থাকে এই জিনিসটা থেকে যেন বঞ্চিত না হয়। আমি সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি।